দেখতে থাকেন, আমাদের স্ক্রিনে দেখেন পাগলে কেমনে খাইতেছে ভাত। দেখতেন, খাবার এই প্রকারে খায়, এই জন্যই বলে মানুষে পাগল। দেখেন, যেমন কুরকি যেমন টুকায় টুকায় ভাত খায়, এই পাগলও খাইতেছে টুকায় টুকায় ভাত। আমাদের স্ক্রিনের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নতুন নতুন ভিডিও পেতে শেয়ার ও লাইক কমেন্ট দিন, বেশি বেশি শেয়ার লাইক কমেন্ট দিন। আপনি দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছেন কেন? বইসা খান।